জন পাক সেনা আসতেছিল তারা তিনজনে হারাই দিছে দুইজনের কাছে সাব মেশিন গান ছিল আর তার কাছে স্ট্যান্ড গান ছিল একশো জন এই গুলিতেই সারেন্ডার করলো হ্যাঁ করিছে কারণ ওই কাছে লাঠি হাতে নাকি পাঁচশো লোকের শুয়ে রাখছিল তাই দেখে বাজিয়েছে যে অনেক লোক তাদের গুলি করতেছে মানে বালসাল যাবো যাবে গাজার নৌকা পাহাড়ের চলে এই এদের এত বার বাড়িছে ইয়া লা দরবেশ বানায় দাও আমি এই দুনিয়ার থাকি না তো এডিটা পাশ করিস করে নাই দেখেন না যে বিশেষ বিবেচনায় দরিদ্র সাক্ষাৎকার দেওয়ার আগে তুই কি আলু আলু হ্যাঁ তাই মনে গোল্লা পরীক্ষার আগে আলু খেতে হয় না রে পাগলা তোর কোন দোষ নাই এই দোষ আলুর তোর আলুর দোষ আছে এবার ফুট মুক্তিযুদ্ধার দোষাইতে আসিস না তোর আপনি হান্দাই দিব মুক্তিযুদ্ধ ভুয়া মুক্তিযোদ্ধা প্রমাণ আছে আজকে প্রমাণ করে দেবো তো সাক্ষাৎকার দিচ্ছে বেকার তো টিভিতে রণাঙ্গনের স্মৃতি এই সিরিজে তারে আনিছিল সফিক আহমেদ এটা এই অনুষ্ঠান করত তো এই অনুষ্ঠান এত গুরুত্বপূর্ণ মুক্তিযুদ্ধ চেতনামায়নদের কাছে যে মুক্তিযুদ্ধ জাদুঘর এই জন্য তারে পুরস্কার দিছে দেখেন তার মানে এই প্রোগ্রামে যা যা বলিছে সেই সব গুরুত্বপূর্ণ কথা আমাদের আমলে নেওয়া উচিত আসেন এইগুলো আমরা দেখি তা আগে তার কথা শুনি তারপরে আমরা পরীক্ষা করে দেখি কথাটা সত্য আর মিথ্যা কিনা পতাকা দিচ্ছে দেখান তার কথাটা দেখান আমি কিশোরগঞ্জ যাই নয় মার্চ পতাকা উড়ালাম দশই মার্চ কিশোরগঞ্জ শহরে রইলাম এগারোই মার্চ আমি ইটনা আমার গ্রামের বাড়িতে চলে গেলাম আচ্ছা এবার আসেন দেখিস কিশোরগঞ্জে কে কবে স্বাধীন বাংলাদেশের পতাকা উঠাইছিল উনিশশো একাত্তর সালের ছয় মার্চ অকুত উভয় ছাত্র নেতা কামরুজ্জামান কমরু কিশোরগঞ্জে সর্বপ্রথম স্বাধীন বাংলাদেশের পতাকা উত্তোলন করে কিশোরগঞ্জের পতাকা উড়ানো হয়েছে ছয় মার্চ নয় মার্চ না আর সে নাই এই যে স্যার একটা স্কোর কাট করেন না পাশে শেষে দেখুন নি ওই পাশ না ফেল করিছে লেখেন পতাকা ওড়ানোর দাবি নাম্বার কত দিমু হ দুটা শূন্য লাড্ডা গড্ডা আসেন পরের দাদি কি তা দেখি তারপরে সে কয়ে যে এগারো মাসে গ্রামের বাড়ি যায় ইটনা থানা থানায় গিয়ে বলো অস্ত্র দিয়ে দিতে হবে দুই থেকে আড়াইশো ছাত্র নিয়ে নাকি ট্রেনিং করা আনসার কমান্ডার দিয়া পরে কয়েছে এটাই তার একমাত্র ট্রেনিং এবং এটাই তার কমপ্লিট ট্রেনিং আর কি আনসারের ট্রেনিং দিয়া মিলিটারি যুদ্ধ করেছে যাই হোক এবং সেই ইটনা না গিয়ে আমি ওসি সহ সমস্ত পুলিশকে বললাম অস্ত্র সব দিয়ে দিতে হবে এবং ইটনার মাঠে তৎকালীন আনসার কমান্ডারদের নেতৃত্বে আমরা ট্রেনিং দিতে শুরু করলাম এবং সেই সংখ্যাটা আমাদের খুব কম ছিল না প্রায় দুই থেকে আড়াইশো ছাত্র বা যুবক আমরা ট্রেনিং দিলাম ইটনার মাঠে আমি আমার জীবনের প্রথম যুদ্ধটা করেছিলাম ওই যে ইটনাতে যে ট্রেনিংটা দিলাম সেই ট্রেনিংটা আমার সম্পূর্ণ ছিল ট্রেনিং একটা মুক্তিযুদ্ধ ইটনা উপজেলা এই শিরোনামে মুক্তিযুদ্ধ জ্ঞান কোষের প্রথম খণ্ডে এই ট্রেনিং এর কথা নাই

দেখেন রিতেশ অংশটা মেজর মীর শৌকত নেতৃত্বে প্রথম আমি জাফলং এবং তামাবিলে একটা যুদ্ধ করি পাকিস্তানি হানাদার বাহিনী জাফলং তামাবিলে ছিল আর আমি ছিলাম ভারতের শিলংয়ের কাছে ডাউকির পারে তিন দিন এখানে যুদ্ধ করেছিলাম সেটা ছিল একুশ বাইশ তেইশে জুন সেই যুদ্ধ আমার প্রথম যুদ্ধ মুক্তিযুদ্ধের সামরিক অভিযান দ্বিতীয় খন্ডে যে এই জায়গাটা যুদ্ধের কথা বলছে না ওই যে তামাবিল জাফলং ওই যুদ্ধের সব যুদ্ধের বর্ণনা আছে এটা হচ্ছে রাধানগরের যুদ্ধ অনেকগুলো যুদ্ধ হয়েছে রাধানগরে এই অঞ্চলটা মির শকতের পাঁচ নম্বর অন্তর্ভুক্ত ছিল ফজাদ দাবি অনুযায়ী সে মুজিব বাহিনীর সদস্য ছিল দেখান দেখান যে মুজিব বাহিনীর সদস্য মুজিব বাহিনী সদস্যরা দেশে ঢোকার আগে দেশ স্বাধীন হয়ে যায় দেশে এটা ক্ষুদ্র অংশ পার্বত্য চট্টগ্রাম দিয়ে ঢোকে শেষ দিকে তো ফজা ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে ফজার কোনভাবেই মির্সাও কোতে সেক্টরে যুদ্ধ হওয়ার সম্ভাবনা নাই তাও তর্কের খাতিরে ধরি যে করছে তাও তার বলা তথ্যই ভেরিফাই করি আসাম মুক্তি যুদ্ধ সামরিক অভিযান দ্বিতীয় খন্ড থেকে পড়ি রাধানগর কমপ্লেক্সের গুরুত্ব সিলেটের তামিল ডাউকি কি সরকের ভারতীয় উপমহাদেশে ইংলিশ শাসন আমল থেকেই যথেষ্ট গুরুত্ব বহন করে আসছে ভারতের আসাম মেঘালয় মণিপুর নাগাল্যান্ড মিজোরামের সাথে স্থলপথে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য যাতায়াতের একমাত্র যোগাযোগ মাধ্যম হচ্ছে এ সড়ক পথ দ্বিতীয় বিশ্বযুদ্ধে মিত্রবাহিনী বাহিনীর বার্মা ফ্রন্টে যুদ্ধ পরিচালনাতেও এ সড়কটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে সামরিক দিক থেকে সিলেট তাহাবিল সড়কটি নিজেদের আয়ত্তে রাখতে পারার অর্থ অনেকাংশেই ছিল সিলেট প্রতিরক্ষা নিশ্চিত করা এ কারণে সিলেট তাহাবিল সড়কটি যে কোনো বড় আক্রমণ থেকে রক্ষা করার জন্য পাকিস্তানিরা সিলেট শহর থেকে তাহাবিল বিওপি পর্যন্ত সব গুরুত্বপূর্ণ জায়গায় সুদৃঢ় প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলেছিল প্রতিরক্ষা অবস্থানগুলোর মধ্যে রাধানগর অবস্থানটি ছিল গুরুত্বপূর্ণ কেননা মুক্তি বাহিনী বাহিনী যদি সিলেট রক্ষণ দিয়ে। সিলেট শহর পর্যন্ত পৌঁছে যায় সে পরিস্থিতিতে রাধানগর থেকে অতি সহজে অল্প সময় ডাউকি সিলেট ডাউকি সড়ক পথে যে কোনো অবস্থানে আক্রমণ করা যায় তো এই ডাউকি ঘাট অঞ্চলের অবস্থান দখল করে রাখার জন্য রাধানগর ছিল একটা গুরুত্বপূর্ণ জায়গা সহজ বাসায় এতই কাছে ছিল যেখান থেকে যে কোনো ধরনের বড় ধরনের বিপর্যয় ঘটানো সম্ভব ছিল আর সেই লক্ষ্যে দীর্ঘ আট মাস ধরে রাধানগরের চারিদিকে এক বিস্তৃত এলাকা জুড়ে একটা শক্তিশালী সুসংহত প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলেছিল একুশ বাইশ কোন যুদ্ধ হয় নাই তেইশে জুন পাকিস্তানিরা আক্রমণ করে রাধানগর দখলে নেয় তো উহিতালে যুদ্ধ করিছে তেল তাহারি ইন্দোক যুদ্ধ হয় নাই সাতাশে জন মুক্তি বাহিনীর আক্রমণ করে কিন্তু পরাজিত হয়ে তেরোই জুলাই জাফলং এ একটা যুদ্ধ হয় এটাকে মুড়িয়ার যুদ্ধ বলা হয় যে তাইলে ওই যুদ্ধের কোন কথা আছে ডাউকি ইন্ডিয়ার মধ্যে ডাউকিতে একটা যুদ্ধ ক্যাম্প ছিল সে আছে ডাউকিতে ডাউকি থেকে সে যুদ্ধ করতেছে জাফলং আর তামাবিলে এইটা স্যার গুগল ম্যাপে ডাউকি তামাবিল আর জাফলং দেখান তো পাবুল আর দুই দিকে আর মাঝখানে দাও কি দেখিছেন এইভাবে মিলিটারি অপারেশন করে দুইটা দুই দিকে মিলিটারি অপারেশন হবে আর ওই ডাউকি থেকে ওই যুদ্ধ করিচ্ছে হ্যাঁ ওই ডাউকি থেকে ওই দুইটা জায়গার দূরত্ব প্রায় দশ কিলোমিটারের মতো মানে এটা ছেলে খেলা আচ্ছা ভাই আর্মির লোকজন আছে না আপনারা কেন চ্যালেঞ্জ করেন না এসে বালসাল তাহলে এটা সে জাফলং এ লাড্ডা তাই না শূন্য এইবার আসেন করিমগঞ্জ আর থানা মুক্ত করা এইটা স্যার দেখানো কি কইছে। আমরা করিমগঞ্জ থানা তারাইল থানা আমরা দখল করলাম তাদের সমস্ত অস্ত্র নিলাম তারাইল থানা মুক্ত করলাম করিমগঞ্জ থানা মুক্ত করলাম এই যুদ্ধগুলো আমাদের করতে হয়েছে করিমগঞ্জ থানাকেও মুক্ত করে নাই চোদ্দই ডিসেম্বর তারা রাজা কাটা সাইডে চলে যায় তারপরে পুরা করিমগঞ্জে মুক্ত হয়ে যায় এরকম মুক্ত করে নাই তাইলে লাড্ডা গুড্ডা করিমগঞ্জ থানা লাড্ডা গুড্ডা তরাইল থানা মুক্তিযুদ্ধ জ্ঞান কোষে তরাইল থানা মুক্ত করা যুদ্ধের কথা আছে সেটাও আছে তরাইল থানা পাখানাদারদের সঙ্গে মুক্তিযুদ্ধে তিনবার যুদ্ধ হয় একবার তারা দখল করার পরে পাক বাহিনী আবার এটা যে পাল্টা দখল করে নেয় অক্টোবর মাসের প্রথম দিকে মুক্তিযোদ্ধারা থানা দখল করে নভেম্বর মাসের শেষ দিকে হানাদাররা আবার তারা দখল করে নেয় চোদ্দই ডিসেম্বর মুক্তিযুদ্ধেরা পুনরায় দখল করে স্বাধীন বাংলার পতাকা উত্তোলন করে একেবারে স্বাধীন হয়ে যায় ওই কইছে আর নাকি যুদ্ধই করা লাগেনি ফায়ার বললেই নাকি পলাই যাইতো তরাই থানা দখলে তিনবার যুদ্ধ করতে হয়েছে ফায়ার বললে পলায় যায় নাই ফায়ার বললে সে শুনলে নাকি কাটতো দুনিয়া কেউ শুনেছে না এটা গেরিল অপারেশনে যাওয়ার আগে জানায় অপারেশনে যায় কেউ যুদ্ধের বেশি কি জানে না আগে সে আসতেছে এটা জানায় দেয় জানায় দিয়ে অপারেশন করে কেউ বালশাল যা বলে বাঙ্গুরা সেটা খায় সে নাকি কান ধরে উদ্বাস করে ছেড়ে দিছে এডিটার সাহেব শোনান কিন্তু কেউ সত্য করে বলতে গেলে বলতে হয় আমার নাম শোনার সঙ্গে সঙ্গেই রাজাকাররা পালায় যেত ফজলু কমান্ডার আসিতেছে এই কথাটা তাদের কাছে আগুনের মতো মনে হইত যে কেউ বাঁচবো না কাজে সবাই পালিয়ে যেত কাজে কোনো থানা দখল করতে আমাকে ওইভাবে যুদ্ধ করতে হয় না খালি একটা ফায়ার ফায়ার বলার সঙ্গে সঙ্গে একটা ফায়ার দিলেই বুঝছে যে আমাদের জীবন হবে রাজাকাররা পালিয়ে গেছে ওসিদেরকে দরে আনছি সিউদেরকে তখন সিউ ছিল তাদেরকে দরে এনেছি গাঙ্গের পারে কোথাও কোথাও স্কুলের সামনে কান ধরে উঠবস করে দশটা বেতের বাড়ি দিছি জীবনে আর কোনো দিন থানায় আসবি না ছেড়ে দিয়েছে। তো তারাই থানা আবার দখল নিল সামনে পাক বাহিনী তাহলে এখানে লাদ্দা গুড্ডা ডাবল শূন্য এইটা সে দেন ফাইনালি সবচেয়ে মজার যুদ্ধ সে বলতেছে নয় ডিসেম্বর কালনি কুশিয়ারে এসে যুদ্ধ করছে তার কাছে জানতে চাইছে যে তাকে কখনো এমন মনে হইছে যে সে আর কখনো বাঁচবে না সে কইতেছে এই কথাটা আগে শোনা কি কইতেছে এটা হইলো নয়ই ডিসেম্বর উনিশশো একাত্তর সাল বলি এটা হইলো আমার কালনী কুশিয়ারার যুদ্ধ মেঘনা যাকে বলে পরবর্তী আজ মেয়েগঞ্জ একটা নদী কালনী কুশিয়ারা হইয়া চাতল পাড়ার কাছে মেঘনায় আইসে পড়ছে সেই কালনি কুশিয়ারার যুদ্ধে আমি তিনটা স্টিমারে একশো উনাশি জন পাক বাহিনী ছিল মিলিশিয়া ছিল রাজাকার ছিল আমরা মাত্র তিনজন এখনও আরেকজন জীবিত আছে কয়েকদিন আগে আমার আরেক মুক্তিযোদ্ধা বন্ধু মারা গেছে আমরা তিনজন আমি ফজলুর রহমান আমার ডেপটি কমান্ডার নেহারেন্দু দেবনাথ আমার আরেক সাথী আবু তাহের ঠাকুর মারা গেছে তিনজন আমরা যুদ্ধ করি তাদের দুইজনের কাছে দুইটা এলএমজি ছিল স্টিমার আমরা আক্রমণ করি মেঘ কাল দুইটা এলএমজির মাধ্যমে আমার কাছে মাত্র একটা স্ট্যান্ড গান ছিল আমি সিগন্যাল দেওয়ার সঙ্গে সঙ্গে দুই দিক থেকে নদীর উপরে স্টিমারে ফায়ার শুরু হইল একদম মাস্টার ব্রিজ গেল শেষ পর্যন্ত পাক বাহিনী আমার আমার কাছে করলো ছিল ডিসেম্বরের যুদ্ধ পাক বাহিনী বুঝতে পারে পারেনি যে আমরা তিনজন কারণ আমি পাঁচশো লোককে লাইং ডাউন করাইছিলাম এই লাঠি দিয়া কাজে তারা আমাদের কাছে সারেন্ডার করছিল কি করলো তিনটা স্টিমারে একশো জন পাক সেনা আসতেছিল পরতি জন হড়াই দিছে দুই জনের কাছে সাব মেশিন গান ছিল আর তার কাছে স্টেন গান ছিল 179 জন এই গুলিতেই সারেন্ডার করলো হ্যাঁ করিছে কারণ ওই কাছে লাঠি হাতে নাকি 500 লোককে শুয়ায় লাগছিল তাই দেখে বাঁচিছে যনিক লোক তাদের গুলি করতেছে ট্রেনিং পাওয়ার মে দুইটা এলএফজি দুই দিক পাড় থেকে গুলি করতেছে নদীর দুই পাড় থেকে তারপরে মনে করবে 500 লোক গুলি করতেছে মানে বালছাল যাবু যাবে গাজার নৌকা পাহাড়ে চলে। পলা যুদ্ধ নাকি সেরা যুদ্ধে করেছিল কামানে কে শুয়ে রাখিছিল ওর সৌজারদেরকে তো রবার্ট ক্লাই সারিছে কত কামার কিন্তু ওর মধ্যে যে কেস তো খারাপ এই সুলকানির জন্য রবার হারিয়েছিল শুনিছে না এই গপ্প সুলকানি ওষুধ বিক্রি করে যে সমস্ত হকার তাদের কাছে এই গপ্প ওই ফজা পাগলা শুনিছিল তাই শুনে আমাকে শুনেছে আমাকে বাচ্চা কাচ্চা ভাবিছে বাচ্চা কাচ্চারা এই সমস্ত গল্প করে দামরা বুড়ারা এই সমস্ত গল্প করে সেগুলো আবার শুনে কিছু করে না এই জন্যই এদের দাও আমি না। তো সাহেব পাশ করিস করে নাই দেখেন না যে বিশেষ বিবেচনায় পাশমার্ক দেওয়া যায় কিনা দেওয়া যায় না দেখেন দরিদ্র অথচ মেধাবী এই কোটায় দেওয়া যায় কিনা পাসমার্ক